হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকে নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করছি। এই যে আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি উঠানটা কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে এই যে আয়ন সোনার, যা আমার আয়ন সোনার কিছু কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলোকে ভাবলাম যে আজ এত রোদ্র উঠেছে যে কি বলবো, সেই জন্য সমস্ত কাপড়গুলোকে একটু ভালোভাবে করে কলপারে নিয়ে চলে এসেছি। জানেন মোটরটাতে এত জলটা ঠান্ডা যে মানে প্রচুর অসুবিধা হয় আর কি। আর ঠান্ডার দিন তো বুঝতেই পারছেন, সেই জন্য কলপারেই কাজকর্ম বেশিরভাগ আমরা গ্রামের লোকেরা করে থাকি। তো সেই জন্য সমস্ত কাজ তাড়াহুড়ো করে খালি করছি। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট। আর আজ আমার বাড়িতে আসলো অতিথি, মানে আমার ছোট বোন আর কি আসবে। তো হঠাৎ করেই সে আমার বাড়িতে আসবে, যেহেতু ওই আমার বাড়ির আশেপাশেই পড়াশুনো করে, তো সেক্ষেত্রে তার একদিনের ছুটি হয়েছে। তো পাশেই যখন তার নিজের দিদির বাড়ি, সেই জন্য সে একটু একটা রাত্রের জন্য মানে থাকতে আসছে আমার ছোট বোন। তো সেই জন্য তো মন আমার এত আনন্দ যে কি বলবো। চলুন, আমার এখানে সমস্ত কাজগুলো তো ধোয়া মানে কমপ্লিট। এবার যাচ্ছি হচ্ছে বাসনগুলো আনতে। জানেন বাসনগুলো মানে রাত্রে কয়েকদিন হলো মানে মেজে রাখতেই পারছি না, যেহেতু এত ঠান্ডার কুয়াশায় পুরো বন্ধ হয়ে যাচ্ছে সমস্ত কিছু। আর সেই কারণেই আমি কিন্তু বাসনগুলো ধুয়ে রাখতে পারছিলাম না। তাই সকালবেলা দেখছি এত রোদ্র উঠেছে, তাই চটজলদি করে কাপড় চোপড় আগে ধোয়াধুয়ি করেই এই যে বাসনগুলো নিয়ে লেগে পড়েছি। জানেন রান্নাবাড়ি এখনও প্রায় মানে কিচ্ছু হয়নি, একটু খালি কমপ্লিট হয়েছে বলতে কি আমি মানে সকালবেলা আলু ভাজা করেছিলাম, সেটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আলু ভাজা মুড়ি আর চা করেছিলাম। তো সে সমস্ত কিছু আর আপনাদের সাথে শেয়ার করিনি, বাকি কালোই নিয়ে লেগে পড়েছি চটজলদি করে। দেখছেন এত বাসনপত্র হয়েছে যে কি বলবো। আর এইখানে আমি আবার একটু তাড়াহুড়ো করছিলাম, দেখছি যে ওদিকে আমাদের মানে আয়নের বাবা তাড়াহুড়ো দিচ্ছিল, যেহেতু ওই রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে যাবে স্কুল সে টাইম মতো, সেই জন্য। এই জন্য চট জলদি এই যে, আর কলে কাজ করতে খুব ভালো লাগে আমার জানেন, বিশেষ করে এরকম চাটাল আমাদের গ্রামের বাড়ি দেখছেন পিছন দিকটা কত পাতা পড়ে গেছে, এইদিকে প্রতিদিনই ঝাড় দেওয়া হয়। কিন্তু এই যে দেখছেন লেবু গাছটা, এই লেবু গাছটা মানে শুকিয়ে গেছে জানেন। সেই জন্য এই সমস্ত মানে শীতকালে তো সমস্ত গাছই প্রায় মানে পুরোনো পাতা ঝরে নতুন পাতা হয়, তাই না? তো এই জায়গাটা সবসময় মানে পাতা পড়তেই থাকে। এই যে বাসনপত্র তো হয়ে গেছে, এবার ওগুলোকে রেখে দিই, দাঁড়ান। তারপরে এই যে আমার ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে বারান্দাটুকু ছিল আমার জানেন ওই যে ইলুয়া বারণ হয় না, ওই ইলুয়া বারণগুলো এত ছোট হয়েছে আর আমি নিচু হয়ে ঝাড় দিতে পারছি না জানেন, মানে কয়েকদিন ধরে আমার কোমরে ব্যথা, সেই জন্য আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিয়ে দিচ্ছিলাম কাঠি বারণ দিয়ে। তো এই যে সমস্ত কিছু ঝাড়া টাড়া দিয়ে ঝাড় টাড় দিয়ে তারপরেই আমি কয়েকখানা শাড়ি আবার কেচে নিয়েছি। বলতে এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছিলাম, হ্যাঁ। আর এই শাড়িগুলো কিসের বলেন তো, আমারই মানে অনেক পুরনো, তাই কয়েকটা জায়গায় অল্প অল্প ছিঁড়ে গেছে হালকা হালকা। তাই ভাবলাম চলো এগুলোকে ধুয়ে টুয়ে গরমটাতে পরা তো যাবে কোনো রকম, তো এরম বুদ্ধি করে তো সংসারে চলতেই হবে তাই না। তো 5-6খানা শাড়ি ছিল, বেশ ভালোভাবে ধুয়ে ফিনাইল দিয়ে ঘরটাকে মুছে নেব। এই সকালবেলা না কয়েকদিন ধরে মুছছিলাম না ঘরটা, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর ঘর না মানে মুছলে পরে তাড়াতাড়ি শুকাতেও যায় না জানেন, সেই জন্য এই যে তবু কিছু করার নেই, সবসময় রান্নাবাড়ি করি, তেল চিটচিটে একটা ভাব থাকে, আয়ান হাঁটাহাঁটি করে সমস্ত কিছু মিলেই আর কি। তো ওই জন্য মুছে নিচ্ছি আর কি ভালোভাবে। ঘরদোর মুছে নেওয়ার পরে এই যে একটা ছোট্ট সাইকেল আমার সোনা বাবার, সেটাকেও সাইড করে নিচে দেখছেন আলোক চুলাটা, আলোক চুলাটাকেও কিন্তু বেশ ভালোভাবে আমি সুন্দর করে নেপে টেপে রেখে দিয়েছি। যখন সময় আসবে রান্না করবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো চলুন ঘরটার মোছা তো কমপ্লিট, এবার সিঁড়িগুলোকে ধুয়ে নিই। এই সিঁড়িটাকে সবসময় প্রায় ধুয়ে রাখতে হয়, মানে আয়নার আবার যেহেতু বাইকটা এদিক দিয়েই উঠাই, আর বাইকের সমস্ত কাদা মাটি এটা সেটা লেগেই থাকে, তো ওই জন্য এটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর যে জলটা ছিল মানে যেটা জল আর কি, যে জলটা দিয়ে ধুলাম সেটাকেও বেশ ভালোভাবে করে ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আমার শ্বশুর মশাই গ্রামের বাড়ি যেমন হয়, আমার সমস্ত কিছু হাঁটাহাঁটি করে আর আমাকে বেশ হাসায় জানেন। এই যে আমি কাজগুলো করছি আর ওরা বলছে ভিডিও করছো, এটা করছো, সেটা করছো, তো আমাকে এই সমস্ত কিছু হাসানোর জন্যই বলে আর কি বাবা মারা বা বাড়িতে আমাদের যে সমস্ত ফ্যামিলি মেম্বার আছে। আমি এনজয় করি জানেন এই বিষয়টা, ব্লগ করে যে আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি, সত্যি কথা বলতে আমি ধন্য। আর সকলকে জানাই আমি মন থেকে জানাই জানেন যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। আর এই যে আয়নার আব্বা নিয়ে এসেছিলো ইতিমধ্যে কাজগুলো করতে করতে কিন্তু চিকেন, যেহেতু বোন আসছে সেই জন্য, তো চলুন আলু দিয়ে আজকে চিকেনটা করবো, নতুন আলু মানে সাদা আলু দিয়ে চিকেন, তো খেতে খুব ভালো লাগে জানেন। আলু ছাড়া মাংস আমার একদম ভালো লাগে না। আর এই যে এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তো আলুগুলো তো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে তেজপাতা আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু মিক্স মানে করে দিয়ে চট জলদি করে জানেন, কারণ যেহেতু বোন চলে আসবে ওরও তো খিদে পেয়েছে। কিন্তু কী যে আপনাদেরকে বলবো, হাসবেন না কী যে ভাববেন আল্লাহ জানে, কারণ ওকে আমি জানি যে ওই দুপুরে আসবে, আর সেই আস্তে আস্তে ওই রাত্রিবেলা জানেন। তো এই যে পা দুখানা নিয়ে এসেছিলো, যেহেতু আমরা খাই, আমার যারা ব্লগ দেখেন তারা তো জানেনই আমি এটা খুব ভারী পছন্দ করি। এই যে দেখেন কালারটা কি সুন্দর হয়েছে না। তারপরে এই যে রাত্রিবেলা এসছে, হ্যাঁ আমার ছোটো বোন, এই যে তার দাদা নিয়ে এসছে সাথে করে। আর ঘরে ঢুকেই তো সে বিশাল আনন্দ আমার সোনা বাবাকে দেখে। <laughs> তো চলুন আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।